তোমারই তো দোষ, বুড়া আতা দামড়াটা।
এই ইফতারি সামনে লইয়ে বাহেজা পেশাল পড়তে হয় না।
খারা তো আজ তোর খাইছে।
তুই ইফতার তুই এনে বইয়ে তোর বিচার আমি ছুড়াইতেছি। হুজুর দেন।
No, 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 no.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর আজকে ইফতারি কয়টায়? এখন আয়োজন টায়োজন দিতে আসে না।
এই ইফতারি সামনে লইয়ে বাহেজা পেশাল পড়তে হয় না। ওই ইফতারির দোয়া আছে না, আল্লাহুম্মা সুনতুল্লাহ কাহিদে পড়ো।
হ্যাঁ পারি পারি। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা।
হুজুর শুরুর টাইম হইছে।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
হুজুর কামটা হইলে কি
এবারে ল দিহি।
আজকে আর বিচার জায়গা মতন দিয়ে দু। হক এবার তুই কামটা হলি কি আয়?
ওকে মুই আবার হচ্ছি কি আমি আনেছেন কে?
তুই রোজা রমজানে তুই ইফতারি তুই এনে সেগাইয়ে তুই সেগাইবার আল্লাহ তুমি বিচার দিলাম, তুই কার বিচার কাটে দাও?
তাই হ্যাঁ, মোর তামুই কইছি, মোর তামুই কইছি।
তুই ইফতার তুই এনে বইয়ে তোর বিচার আমি ছুড়াইতেছি। হুজুর দেন দেন ওর বিচার।
এই না, ভুল ভুল, এই ভুল হইছে, ভুল হইছে, এই ভুল হইছে, আর কই দি।
এবারে তুই জানবো রোজা শেষ। বেটা তুই দে শেয়ার। আর হলো রোজা রমজান।
তুই আজ করে টাকরে শস্য আলু গসে দিব আনে।
আচ্ছা হুজুর এখানে ভুল একটু মগে হইছে বুঝলেন?
কে ভুল হইছে কা?
আবার কয় ভুল হইছে কা? আরে মেয়ে এরকম কিছু পাগল ছাগল এরকম আছে, আল্লাহ কইছে একটু লইবে, এবার অনেকে আজান দেবে টাইমের আগে, কানাখোরা মসজিদ অভাব নাই, কিন্তু আমাকে উচিত যে ওই টাইম দিয়ে ইফতার করা। হ্যাঁ তো হরবে না, তোর দুই টাইম মেরে খাওয়া শুরু আছে।
হ্যাঁ আগে তো আমি কইলেন যে হুজুর তাড়াতাড়ি লন লন।
আমি কইলেই কি হনবেন? আমি একজন হুজুর, একটা দায়িত্ববোধ আছে না, আমি তো কইতেই পারি আমার খিদে লাগছে এই তো কইছি। আচ্ছা ঠিক আছে, কেউ দেয় না সমস্যা নাই, ওই মানে অনিশ্চয় রোজা যদি ভেঙে যায় এর ছাড় আছে, ওই বেন পোষাই নিমন আল্লাহ মাপ টাপ চাই না যাই আসল ইফতারটা করি, সময় হয়ে গেছে তোর, তুই ইফতার দিব না তোরে আয়।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহ। হ্যালো আসসালামু আলাইকুম। ওই বাইরেই ওই জলাবাড়ির কুমুরের মোড়ে বাইরে ইফতার করে দেখা হইবেন, ঠিক আছে? তাই ইফতারি টাইম হয়ে যাবে।
ये सब क्या देखना पड़ रहा है?
ওকে এ আমরা ইফতারি করলেন কা? টাইম তো হয় না, এখন তো 7 মিনিট ভাই আছে।
এই মাত্র না আজান দিলে?
কই আজান দিলে কই?
হয়।
এই মাত্রই তো আজান দিলে আমার মোবাইলে।
মোর মোবাইল আইতেছে, কাম সারছে না। ওটা তো আজান না, ওটা হইছে কি ওই আমি তো আবার ভালো মানুষ, একটু আজান টাজান রিংটোনে দিই যাতে আমার কিটা ভালো থাকে। আজান রিংটোন, ওরা তো আজান না, তাই কাম তো সারছে, ইফতারি তো হয়ে গেছে।
মুখতে পানি লও না, নামাজের নাই খবর। রিংটনে আইজান লাগাই মোর রোজাদার খুয়াইছো। খারা খাইয়ে শক্তি বেরোইলই। খারা তো আজ তোর খাইছে।
এই খাড়া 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 খাড়া
ছাড়েন হুজুর,
হুজুর হুজুর
খাড়া, বাও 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 বাও, আমি তো এখানে শাইখ, আমি তোমার একটা ব্যবস্থা দিব মনে, বাও বাও।
ওর সামান ওর সামান হুজুর, আমার পাও ধরছি, ওর সারিয়ে দেয় আর জীবন হইবে না এমন কাম। হুজুর আমি তো শায়েক একটা কিছু ফতোয়া দেন, ও আমার, ও কিন্তু আমি চারবার দোলাই বিশ্ব হতাম।
দেখেন এখন তো যেটা আর হইয়ে গেছে, কেউ তো ইচ্ছে করে করে না, এটা তো একটা অ্যাক্সিডেন্ট
হ্যাঁ মুই ঈশ্বর না রিংটোন আনলে মোর দোষ না হুজুর।
হয়। আর আমরা রমজান মাসে মানে আল্লাহর রহমতের মাসে এইটা দেবেন না। যদি আপনি বাথরুমে যান হেলেও তো এই রহম মানে আইজানের আওয়াজটা হইবে যদি কেউ কল দেয়, তাই এই রিংটোন দেবেন না, হেলে আল্লাহর তো অপমান হইবে।
তো ভালো বুঝছে দেখলাম যে আইজান ভালো জিনিস বুঝছেন, এই জন্য দেখলাম।
না না না, এত নখ দিয়ে মুসল্লির দরকার নেই।
আচ্ছা হুজুর ঠিক আছে, ওর একটু বুঝান তাই মোরা কি এখন খামু নাকি অপেক্ষা করবো?
না না না, ইফতারের জন্য আমরা অপেক্ষা করব।
ও হয় তাহলে ওই তো না বুঝছে ওর ছেলেটা মাপসা মনে মুই খাই নাই কিন্তু হুজুর, আমেরা খাইছেন, ঠিক আছে, মোর কোনো দোষ নাই, আমেরা মাপসাই লইয়েন।
হয় হয়।
আমি আজান দেবো হুজুর, দোয়া দুরুদ পড়েন ইফতারি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এ মামা, মোবাইল দেখো দি কয়টা বাজে, এখন আয়োজন দেয় না কে?
আরে বেটা আর কোশটা বাইকনা, শরীরে রত নাই, রত লাগিয়েছে, মোবাইল জাগাই না, শক্তি নাই শরীরে। ওরে আল্লাহ, ওই মাইকে আয়োজন দেবেন ওই সময় খাবিয়া নেতি হইবেন।
আল্লাহ রাস্তায় কিছু দেন ও নে ভাইজান, এই খয়রাইতা রোজাদারে রে ইফতারি খাওয়ান।
ওরে মাগর তোর ইফতারি খাওয়াইতেছি, মগর রোজাই গেছে শেষ হই, আর তুই এই ইফতারি ফুটাইতে খারা তোর ইফতার ছুড়াইতেছি।
এ ওরে ছাড়িস না, ওর জন্য আমার রোজা ভাঙছে, ওর জন্য ওর তো আমি খাইছি, আল্লাহর খয়রাতে মাউ করবো।
ওরে বাবা, খয়রাতে কাম নাই, কুত্তা ফিরাও।
No, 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 no.
ওরে আল্লাহ, আমার রোজা।
হালার ফালা গেলি কে? ইফতার নিবি না, দিয়ে দিব না।
পাড়া আলার ফালা সন্ধ্যার সময় আইছে। আল্লাহ, রাস্তায় সাইডে লিফট টান দিয়ে খয়রাত। বেড়া তুই ভালো মানতে চাইতে দিতাম। রোজা রমজানে রোজা রমজান নামাজ নাই, রোজা নাই, ইফতারির সময় খয়রাত নিতে। তোর খয়রাত আমি তো লড়তে পারি না, নাইলে আমি এই দরতাম মানে।
তোমারই তো দোষ, বুড়া আতা দামড়া না। একটু কইছি মোবাইল টাইমটা দেখো, হ্যাঁ না, আলিশামি হরে রোজাটারে খুয়াইছে। আলিশে মরে বাতে আর শীতে এনজাই মরছে ঠল।
কি কই গেলে, কি জন্য যে টালিশ আমি হল্লাম। ওরে বাবা, এখনো তালিশ সেই ধরছে ছাড়ে নাই। যাই।